হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু ওয়ার্ড শিখব যেগুলো আমাদের ডেলি কনভারসেশনে অনেক ইউজ করতে হয়। চলুন শুরু করি। প্রথম স্ট্রাকচারটা কি দেওয়া আছে? বার plus one and then লা। এটা কখন ব্যবহার করা হয়? কোনো একটা কাজ সম্পূর্ণভাবে শেষ করা বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যেমন আমরা বলতে পারি ছি ওয়ান। ছি ওয়ান মানে হচ্ছে খাওয়া শেষ করা। ছি ওয়ান লা, ওয়া ছি ওয়ান লা, আমি খাবার খেয়ে শেষ করে ফেলেছি। হ ওয়ান, শেষে লা আছে, হ্যাঁ, প্রত্যেকটা শেষে লা আছে, এখানে লেখা হয় না। হ ওয়ান লা, পান করে শেষ করে ফেলা। ফর এক্সাম্পল থা হ ওয়ান লা কাফে লা, সরি থা হ ওয়ান কাফে লা, সে হচ্ছে কফি পান করে শেষ করে ফেলছে। খান ওয়ান লা, দেখে শেষ করা বা হচ্ছে পড়ে শেষ করা। জো ওয়ান লা, করে শেষ করা। ইয়ং ওয়ান লা, ব্যবহার করে শেষ করা। মাই ওয়ান লা, সরি এটা মাই ওয়ান লা, মাই ওয়ান লা মানে হচ্ছে কি কিনে শেষ করে ফেলা। শুয়ে ওয়ান লা, পড়ে শেষ করে ফেলা। অ্যান্ড then Asia, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা জিনিস। এটা কখন ব্যবহার করা হয়? কোনো অনুরোধ বা নির্দেশকে নম্র হালকাভাবে প্রকাশ করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এক্সাম্পলগুলো দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন যে খানিশিয়া, একটু দেখে নাও, খানিশিয়া, অথবা কাউরে আপনি বলতে পারেন একটু দেখেন। থিংশিয়া, একটু শোনেন। তাংশিয়া, একটু অপেক্ষা করেন। তাংশিয়া, একটু অপেক্ষা করেন। ওয়াইনিশিয়া, একটু জিজ্ঞাসা করেন। শিশিয়া, একটু ট্রাই করেন। ট্রাই it out. She Asia, একটু, সরি পরেরটা কি আছে? পাং এশিয়া, একটু সাহায্য করেন। শো এশিয়া, একটু বলুন। ছা এশিয়া, একটু খুঁজে দেখো। শিয়াং এশিয়া, একটু চিন্তা করে দেখো। ইয়ং এশিয়া, একটু ব্যবহার করে দেখো। কোন একটা বার প্লাস লা, আর কোন একটা কাজ সম্পন্ন হয়েছে, কোন একটা অবস্থার পরিবর্তন হয়েছে, এরকম জিনিস বোঝানোর ক্ষেত্রে বার প্লাস লা শব্দটা ব্যবহার করা হয়, যেটা আমরা আরও আগেও একবার শিখছিলাম। সো ছিলা, খেয়ে ফেলেছি, মানে হচ্ছে আগে খেয়ে ফেলেছেন। ছিলা, হলা, পান করে ফেলেছি।
মাইলা কিনে ফেলেছি, চুলা চলে গেছে, থা চু শুইশালা সে স্কুলে চলে গেছে, জোলা ওয়া জো জোয়ালা আমি হোমওয়ার্ক করে ফেলেছি। দেন গো, গো শব্দটা কখন ব্যবহার করা হয়? অতীতকালের কোনো একটা অভিজ্ঞতা বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। কোনো একটা কাজ আপনি আগে বা কখনো করছেন, অভিজ্ঞতা অর্জন করছেন, কিন্তু বর্তমানে তা চলতে আসে না, তখন হচ্ছে আমরা গো শব্দটা ব্যবহার করি। যেমন ওয়াচু গো, আমি ওইখানে গেছিলাম, কোনো একটা সময় আমি গেছিলাম। চি গো মানে হচ্ছে আমি খেয়েছি, কোনো একটা সময় আমি খেয়েছি। এখানে এক্সাম্পলগুলো দেখেন। ছি গো শেষে লা শব্দটা আপনারা ইউজ করতে পারেন কথা বলার সময়। ওয়াচি গোয়ালা আমি খেয়েছি, বা আপনি কোনো একটা সময় খেয়েছেন। চু গুও, চু গুও মানে কি আপনি কোনো একটা সময় গিয়েছেন। ওয়া চু গুও চঙ্গুও আমি চায়নাতে গিয়েছিলাম। খানগুও দেখেছি, জো গুও করেছি, মাই গুও কিনেছি। আবার এই ওয়ার্ডটা, এই স্ট্রাকচারটা আবার ফর এক্সাম্পল আপনারা কেউ একজন কিছু জিজ্ঞেস করছে, দেন আপনি এটা ব্যবহার করতে পারেন যে আমি এখন করেছি, কিছুক্ষণ আগে করেছি। ওয়াচি গোয়ালা আমি খেয়ে ফেলেছি, ওয়াচু গোয়ালা আমি ওখানে গিয়েছি, ওয়াখান গোয়ালা আমি দেখতে পেয়েছি, ওয়াখান গো। এন্ড then বাকিগুলো আপনারা পড়ে নেন। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম। ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানান।